Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম সকালবেলায়। তো এই দেখো আমি টুপি মাফলার পরে বসে আছি, দাঁড়িয়ে আছি। খুবই ঠান্ডা লাগছে। এই যে শিল্পী দাঁড়িয়ে আছে চাদর মুড়ি দিয়ে। তো চলো আজকেও সারাদিনে সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, পুরোটা দেখো ভিডিওটা। চলো দেখ
তো আমি মাছ নিতে যাচ্ছি, এখানে মাছ বিক্রি করতে এসছে, আমার বাবা ডাকছে, মাছ নিয়েছে, তো দেখতে ডাকছে, তো আমি চলে এসেছি। এই যে মাছ সাইকেলে করে বিক্রি করতে এসছে। এই যে এখানে রুই মাছ আছে, তো এখানে যাবতীয় মাছ আছে, দেখছি আমরা। তো মাছ নিয়ে নিয়েছি। তো এখানে হাঁড়িতে অনেক ধরনেরই মাছ আছে, তো আমরা দেখি এবার কি মাছ নেব। চলো। তো বাটা মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছটা খুবই খেতে মিষ্টি হয়। তো মাছটা এবার রাখি, মাছটা নিয়ে নিয়েছি।
তো ওদিকেও মাছ নিয়ে এলো, কারণ সকাল সকাল মাছ বিক্রি করতে চলে এসেছিলো, সে কারণে আগে মাছটা নিয়ে এলো। আর এই দেখো আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আজকে ঘরটা মুছতে একটু দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল। তো সকাল সকাল আজকে সেরকম কোনো কাজ করতে পারিনি। তো আজকে ঘরটা মুছতে একটু দেরি হয়ে গেল, নইলে অন্যান্য দিন আরও আগে থেকে ঘরটা মুছি। আর এই যে এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো মিলে নিচ্ছি, কারণ এগুলো ভেজা কালকেকার, কারণ কালকে সেরকম কোনো রোদ ওঠেনি, সে কারণে জামাগুলো আর শুকোয়নি। আর আজকে দেখো সকাল থেকে কুয়াশা ছিল, তো এখন একটু রোদ বেরিয়েছে, সেই কারণে জামাগুলো এখন মেলে দিচ্ছি। আর তোমরা খেয়াল করেছো কত সুন্দর পাখির আওয়াজ, দেখো কত সুন্দর পাখিগুলো ডাকছে।
গাইস, এই যে ঠান্ডাকালে গরম গরম চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। তো আজকে একটু বেশি কুয়াশা হয়েছে, আজকে একটু বেশি ঠান্ডা, তাই চা খাচ্ছি। শিল্পী চা করে দিল, চলো চাটা খেয়ে নিই।
আর এই যে এই দেখো এইদিকে ওইদিকে তো মাছটা নিয়ে এলো, তো আমি এখন ওই মাছগুলোই দেখো বেছে নিচ্ছি। সবগুলোই বাটা মাছ, বাটা মাছ খেতেও খুব মিষ্টি। আর আমি দেখো এইদিকে বারান্দায় মাছগুলো বেছে নিচ্ছি। অন্যান্য দিন কলতলায় বাছি, তো কলতলায় মা সার্পও কাটছে, সেই জন্য আর কলতলায় বাছিনি, তো এখন বারান্দাতেই মাছগুলো বেছে নিচ্ছি। তো চলো মাছগুলো এখন বেছে নিই। তো এই দেখো আমি সব মাছগুলো এখন বেছে নিয়েছি। এবার মাছগুলো আমি কলতলার ওই দিক থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো এখন মাছগুলো আমার ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছটা নুন মাখিয়ে নিলাম, কারণ নুন মাখিয়ে রাখলে মাছটা আর খারাপ হয় না, মাছটা ভালো থাকে। তো এবার আমি মাছটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
ফ্রেন্ডস, আজকে আমি চলে যাচ্ছি কান্দি, কান্দি যাব, মানে আমার মোবাইলের ডিসপ্লেটা মানে পিডিএফটা ভেঙে গেছে, তো সেটা পাল্টাতে যাচ্ছি। তো চলো যাই, এই যে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ঘুরে আসি, পিডিএফটা পাল্টে নিয়ে আসি। আমি কান্দি বাস স্ট্যান্ড চলে এসেছি, মোবাইলের দোকান যাচ্ছি। আমি এই যে এখন মোবাইলে পিডিএফটা পাল্টাবো তাই যাচ্ছি। এই যে কান্দি, এটা কান্দি বাস স্ট্যান্ড, আমাদের মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড এটা। আমি যাচ্ছি এখন, চলো দেখি কি করতে হবে।
এই যে আমি মোবাইলের দোকানের সামনে চলে এসেছি, মোবাইল টুডে, কান্দি সব থেকে বড় মোবাইলের দোকান। এখানে ঢুকছি আমি, এখানে মোবাইলটা সারাবো দেখি। এই যে মোবাইলের দোকানে চলে এসেছি, মোবাইলটা সারানো হবে কি না দেখি। মোবাইল না সারানো হলে আমরা মনে হয় আর ভিডিও করতে পারবো না। আমার মোবাইল সারানো হয়ে গেল, ওখানে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো বসেছিলাম, মোবাইলটা ঠিক হয়ে গেল। এবার আমি চলে এসেছি খাবারের দোকান। যাওয়ার পথে ভাবলাম দুটো পরোটা খেয়ে নিই। তো এটা কান্দি হসপিটালের এখানে দোকান, খুবই ভালো বানায়। চলো আমি এখানে পরোটা খেয়ে নিই। এই যে পরোটা বানাচ্ছে, এই যে আমি পরোটা দিয়ে দিয়েছে আমাকে। এখানে দেখো পরোটা, ঘুগনি, পেঁয়াজ, শসা সবই দিয়েছে। তো আমি খেয়ে নিই এবার, একটু খিদে পেয়েছিল তাই খেয়ে নিই।
তোমরা তো দেখলে আমি মোবাইলে পিডিএফটা পাল্টাতে এসেছিলাম, তো কান্দিতে বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে একটু পরোটা খেয়ে নিই। এই যে এই দোকানে আমি যখনই আসি কান্দিতে এখানে পরোটা খেয়ে নিই। এটা আমার বন্ধুর দোকান, যখনই কান্দি আসবেন সবাই তখন এই দোকানে পরোটা একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো বানায় এরা পরোটা। তো চলো এবার বাড়ি যাবো, আমাদের খাওয়া শেষ। আমি কান্দি থেকে চলে এসেছি, মোবাইলে পিডিএফটা লাগিয়ে চলে এলাম। এবার ভাত খাবো, স্নান টান করা হয়ে গেছে, এরপর অনেক কাজ বাকি আছে। তো এই যে শিল্পী এখন ভাত বাড়ছে, আমি ভাত খাবো এবার। চলো ভাতটা খেয়ে নিই এবার। চলো।
তো চলো আজকে আমাদের রান্নাটা তোমাদেরকে দেখাই। দুপুরের রান্না, এই যে ভাত, শাক, টক, আর সকালে যে বাটা মাছটা নিয়েছিল সেটা দিয়ে মা তেঁতুল দিয়া মাছ করেছে। তো বাটা মাছটা খুবই মিষ্টি খেতে। এই যে শিল্পী আমাকে ভাত দিচ্ছে, খেতে দেবে এবার, আমি খেয়ে নিই চলো এবার।
আর এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই একটু শুয়েছিলাম। আর এদিকে দেখো হনুমান এসে মানে পুরো বেগুন গাছ টাছ, মানে বেগুন তো খেয়েছেই, আবার বেগুন গাছগুলোকেও পুরো ভেঙে দিয়েছে। মানে প্রথমেই বেগুন এসছিলো, প্রথম দুটো গাছে দুটো বেগুন এসছিলো, তো সেই দুটো বেগুন খেয়েওছে, আবার পুরো গাছটাকেও ভেঙে দিয়েছে। মানে হনুর জ্বালায় আর কিছুই হবে না মনে হয় বাড়িতে। আর এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো দুপুরের দিকে একটু শুয়েছিলাম, তো হনুমানের জ্বালায় তো আর ঘুমও হলো না। তো আমি এখন এই দেখো এদিকে কাপড় জামাগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলায় জামা কাপড়গুলো তুলেছিলাম কিন্তু আর গুছিয়ে রাখা হয়নি। তো জামা প্যান্টগুলো আমি এখন গুছিয়ে দেখো আলনায় ভাঁজ করে রেখে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে এসছি। তো আর কালকে আমি সারাদিন একা একা ভিডিও করছিলাম, তোমরা তো দেখতেই পেলে। ও কালকে ছিল না, তাদের শরীর খারাপ ছিল, সেই কারণে ডাক্তার দেখাতে গেছিলো। তো কালকে আমি ভিডিও করার সময় যাই হোক কোনো কারণবশত স্ট্যান্ড সহ ফোনটা মেঝেতে পড়ে পড়ে যায়। তো সেই কারণে ফোনের পিডিএফটা কালকে খারাপ হয়ে গেছিলো, মানে ফোনের ডিসপ্লেটা কিছু হয়নি, ফোনের পিডিএফটা খারাপ হয়ে গেছে। তো ওটাই সারাতে গেছিলো আজকে সকালবেলায়, তোমরা তো ভ্লগ ভিডিওতে দেখলে। তো সেই কারণে এদিককার আর কিছু সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আরও একটা কথা তোমাদেরকে বলতে চাই, তো
যে আমরা এবার ভিডিও ছাড়ার সময়টা একটু চেঞ্জ করছি, কারণ সন্ধ্যাবেলার দিকে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তার জন্য ভিডিও আপলোড করতেও দেরি হচ্ছে। তো কি বলবো, খুবই অসুবিধায় পড়ছি, ভিডিও ছাড়তে দেরি হচ্ছে। তো এবার থেকে আমরা সকাল 8:30 থেকে 8:30-র মধ্যে ভিডিওটা আপলোড করব। তো তোমরা যেন অবশ্যই দেখো। তো একটু
ওই কারণে আজকে আগের দিনকার ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। তো এবার থেকে আমরা 8:30 থেকে 8:45-র মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে সকাল।
তো তোমরা সবাই দেখো, একটু সাপোর্ট করো, সহযোগিতা করো। তো কী করবো, ফোনে পিডিএফটা ভেঙে গেছিলো, তাই আজকে সবটা শেয়ার করতে পারিনি। তো এবার থেকে পুরোটা শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আজকের ভিডিওটা।
এবার থেকে সকাল 8:30 অবধি, 8:30-র মধ্যে ভিডিও ছাড়বো। তো তোমরা সবাই দেখো। বাই, টাটা, গুড নাইট বন্ধুরা।